বাইরে তীব্র গরম, প্রায় 37-38 তাপমাত্রা। এই তীব্র গরমে বাইরে থেকে এসে আপনি যদি এক গ্লাস ঠান্ডা ফ্রিজের মাঠা খান, আপনার মনটা যেরকম, দিলটা যেরকম ঠান্ডা শীতল হয়ে যাবে, তেমনি আপনার শরীরের এনার্জি বুস্ট করবে। এরকম ঠান্ডা ফ্রিজ থেকে এক গ্লাস তাজা ফ্রেশ মাঠা খেতে পারেন। এরকম তাজা ফ্রিজ থেকে বের করে মাঠাটা খেতে পারেন ইনশাল্লাহ। মাঠার কিন্তু অনেক অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। আপনি এই মাঠা খেলে আপনার হাড় ক্ষয়রোধ করবে, আপনার হাড় গঠনে সহায়তা করবে আমাদের মাঠাটা। মাশাল্লাহ, মাঠার ঘনত্ব দেখছেন, একেবারে মাঠা ঘনত্ব সরে ভরা আমাদের এই সরের মাঠাটা। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে আমি দুধের সর খাচ্ছি, একেবারে সরে ভর্তি মাঠা। আলহামদুলিল্লাহ। আপনারা বাইরে থেকে এসে এরকম তাজা এক গ্লাস ঠান্ডা মাঠা খেতে পারেন। আপনার দেহ মনকে চঞ্চল করে দেবে এই মাঠাটা, হাড়ের ক্ষয়রোধ করবে, শরীরের শক্তি।